দেখুন, কোনো দলকে আসলে ছোট করে দেখার সুযোগ নেই। যারা ক্রিকেট খেলে প্রত্যেকটা দলে কিন্তু নিজস্ব একটা যোগ্যতা, ক্যাপাবিলিটি থাকে। তো আজকে বলা হচ্ছে জিম্বাবুয়ে টিম যে তাদেরকে আমরা বলতো বিশ দলের মধ্যে ওয়ার্ল্ড কাপ নেই, কিন্তু এই জিম্বাবুয়ে একটা সময় কিন্তু আন্ডারডগ ছিল, ঠিক আছে। সো তারা ভালো খেলেছে, এখন হয়তো বা তাদের সময়টা ভালো না, সেই জন্য হয়তো বা তাদেরকে বলা হচ্ছে। তবে প্রস্তুতি যে কথাটা বললেন, কথা হচ্ছে যে যারা এখানে বোলিং করেন বা যারা এখানে ব্যাটিং করেন, প্রত্যেকে কিন্তু নিজের চেষ্টা করে সেরাটা দেওয়া। কোনো দলে কিন্তু কোনো প্লেয়ার যখন মাঠে নামে, কেউ কিন্তু চায় না যে আমি ম্যাচটা ছেড়ে দিই, কারণ সবাই জিততে চায়। এটা তাদের এখন যখন জেতার ক্ষুধা থাকে তখন অপোনেন্টকে কি চিন্তা করতে যে আমি তার ওই জেতার ক্ষুধাটাকে বিট করে যেন নিজে জিততে পারি। হ্যাঁ, বলা হচ্ছে যে বাংলাদেশ টিমের প্রস্তুতি হয়তো জিম্বাবুয়ের সাথে করা হচ্ছে বলে খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, বাট এই কথার সাথে আমি একমত না। আচ্ছা ধরেন জিম্বাবুয়ের সাথে আপনি একমত হচ্ছে না, জিম্বাবুয়ের যদি একমত নাই, মানে যদি প্রস্তুতি ঠিকমতো না হয়ে থাকে, তো কয়টা প্লেয়ার জিম্বাবুয়ের এগেনস্টে বড় বড় ইনিংস খেলতে পেরেছে? ওদের কথা দল তো পাত্তা দল ব্যাপার ছিল না যে অনেক এখন আইপিএল অনেক রান হচ্ছে, তাহলে তো আমাদের জিম্বাবুয়ের এগেনস্টে তো বিগ বিগ স্কোর হতে পারতো, অনেক ব্যাটসম্যান অনেক রান করতে পারতেন, ঠিক আছে, বা দেখা যাচ্ছে কোনো বোলার অনেকগুলো উইকেট পেতেন, সেটা তো হচ্ছে না। তার মানে কি? তার মানে হচ্ছে যে অপোনেন্ট যেমন হোক না কেন, আপনি যদি আপনার স্কিলটা ঠিক মতো শো অফ করতে না পারেন মাঠে, তাহলে কিন্তু আসলে ওই ছোট দল বড় দল এটা কোনো not fact. হ্যাঁ, বড় দল হলে কি হতো, হয়তো ভালো ভালো পেসার, ভালো ভালো স্পিনার, ভালো ভালো ব্যাটসম্যান এগেনস্টে আপনি খেলতে পারতেন, আপনার কনফিডেন্স বিল্ড আপ হতো, আপনি তো বাট নিজের স্কিল, আপনি যদি অস্ট্রেলিয়াতে খেলেন, যদি সেখানে আপনি ব্যাটিংয়ে নেমে পাঁচ রান করেন, আর জিম্বাবুয়েতে খেলে যদি আপনি দশ রান করেন, খুব বেশি পার্থক্য কিন্তু নাই, খুব বেশি কিন্তু পার্থক্য কিন্তু নাই। এখন এটা হচ্ছে কি একটা ডিপ্লোম্যাটিক কথা, সেটা হচ্ছে যে মুস্তাফিজ কাদের অ্যাসেট? বাংলাদেশের অ্যাসেট। তো মুস্তাফিজকে আইপিএলে নিয়ে যাওয়া হয়েছে, আইপিএলে মুস্তাফিজ পারফরমেন্স করতেছে, গুড সাইড। কিন্তু এক কথা হচ্ছে আপনি যদি টিমের সাথে যে বন্ডিংটা, আমি যদি একটু বলি আপনাকে, যদি এটা ভাবে বলা হয়তো সব ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট না, তাও বলি, দেখবেন যে যখন লিওনেল মেসি, একটু ফুটবলের কথা যাই, যখন বার্সেলোনায় খেলতো তখন তার যে রিদম ছিল, সেই সময় কিন্তু যখন আর্জেন্টিনার দলে সে খেলেছে সেই রিদমটা কিন্তু সে পায়নি। কেন পায়নি জানেন? কারণ আর্জেন্টিনার দলে মেসিকে সাপোর্ট দেওয়ার মতো হয়তো ওই রকম up to the mark player সে সময় তাকে পাওয়া যায় নাই, বাট বার্সেলোনা কিন্তু সেই সেটা পেয়েছিল। ঠিক তেমনি টিম বন্ডিং যদি না থাকে, আপনি যত ভালো মানের প্লেয়ার হন না কেন, আপনি কিন্তু আপনার জায়গার মতো সেটা শো করতে পারবেন না। তো মেসি তো অল টাইম লিজেন্ড, সে বার্সেলোনা ভালো করতে পারলে কেন আর্জেন্টিনা পারবে না? এইবার ওয়ার্ল্ড কাপে কিন্তু সেই কাজটা আর্জেন্টিনা করতে পেরেছে এবং যে জন্য তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পেরেছে। ঠিক আমি ফুটবলের এক্সাম্পলটা এই জন্য, যেহেতু স্পোর্টস, আপনার বেসিক হচ্ছে যে একজন অ্যাথলেট, একজন প্লেয়ার মাঠে কীভাবে তার পারফরমেন্সটা শো করবে। এখন মুস্তাফিজ আইপিএলে যে সাপোর্টটা পাচ্ছে, যদি সেই সাপোর্টটা বাংলাদেশ টিমে সে নিতে না পারে, হয়, তো মুস্তাফিজ থেকে তো আপনি সেই জিনিসটা পাবেন না। তো তার জন্য কি টিম বন্ডিংয়ের সাথে টিমের যে অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য তো কথা খেলতে হবে।
আমি তো মনে করি মুস্তাফিজকে এই দুটো ম্যাচ যে মুস্তাফিজ খেলতেছে বা খেলার সুযোগ দেওয়া হচ্ছে, আমার যদি মানে মতামত বলা, আমি বলবো মুস্তাফিজকে আরও আগে তাকে আনা উচিত ছিল। এখন বলা হতে পারে যে আইপিএলে খেলা হতো তার প্র্যাকটিস তার ভালো হতো, ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের এগেনস্টে খেলতো, ডেফিনেটলি এটা আর দ্বিমত নাই। আমাদের সাকিব আল হাসান বিশেষ অলরাউন্ডার, সাকিব প্র্যাকটিস না করে কিন্তু মাঠে ভালো খেলতে পারে, কিন্তু সবাই কি সাকিব? সবাই সাকিব না। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনি যখন একটা ব্যালেন্স টিম করবেন তখন আপনাকে টিমের মধ্যে ওই যে অ্যাডজাস্টমেন্ট, যে প্রত্যেকটা প্লেয়ার যেন যে যে প্লেয়ার স্ট্রাইকিং থাকবে, অন্য যে সাপোর্ট করবে, যেমন মোস্তাফিজ এক প্রান্তে বোলিং করতেছে, সে তো উইকেট পাচ্ছে, যদি অপর প্রান্তে আরেকটা বোলার যদি সে বোলিং যদি নিয়ন্ত্রিত বোলিং করে তাহলে মুস্তাফিজ কিন্তু আরও বেশি সারপথের ব্যাটসম্যানের জন্য আরও বেশি কিন্তু থ্রেট হতে পারে। কিন্তু যদি এটা না হয় তাহলে কি দাঁড়ালো, মুস্তাফিজ কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু বেশ ভালো সে তাকে রানও দিতে হয়েছে, ভালো রান করেছে আইপিএলে, ঠিক আছে, মানে উইকেট পেয়েছে বাট রানও দিতে হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই যে ব্যাপারটা, অর্থাৎ টিমের বন্ডিংয়ের জন্য এর প্রয়োজন। জালাল ইউনূস যে কথাটা বলেছেন, এটা তো উনি ডিপ্লোম্যাটিক ওনার জায়গায় যেটা বলেছেন, এটা উনি উনি ওনার জায়গা থেকে যেটা বলেছেন রাইট বলেছেন। এটা এই জন্য বলা যে আমি আইপিএলকে দিচ্ছি বলে আইপিএল আমাকে নিতে পারতেছে, যদি আমার মধ্যে ক্যালিবার না থাকতো আইপিএলকে আমাকে নিতে পারতো? পারতো না, ঠিক আছে।